জানাচ্ছি এখন আমাদের ডিজাইনার যিনি আর্কিটেক্ট, আপনি মানে শুধু আপনার জায়গা থেকে না, আমার স্বপ্নের জায়গা থেকে যে এই জায়গাটা যেহেতু জানেন দুইটা রিজার্ভ ফরেস্ট আছে এখানে, আপনার এই যে ওই ভিতরের জায়গা থেকে একটু যদি বলতেন যে কি ধরনের জিনিস সম্ভব এই জায়গায় করা।
আসলে চুনারুঘাট এবং মাধবপুর উপজেলায় বাংলাদেশের অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ দুটা ফরেস্ট অবস্থিত। এর মধ্যে একটা হচ্ছে রেমা কালেঙ্গা, একটা হচ্ছে সাতছড়ি। এবং এটার আশেপাশে চা বাগান সহ এটা একটা বিরাট মানে টুরিস্ট স্পট।
সাতছড়ি
এখানে প্রচুর পরিমাণ দেশি পর্যটকই প্রচুর পরিমাণে এখানে প্রত্যেক বছর ছুটির দিনগুলোতে আসে, এর বাদেও আসে। তো আমরা দেখছি যে আপনার এখানে আসলে চুনারুঘাট বাজার থেকে আসলে নেমে এরপর আরেকটা জায়গায় যেতে হয়।
যাইতে হয়,
তো সেই ক্ষেত্রে আসলে চুনারুঘাট এই জায়গাটার আসলে একটা উন্নতির দরকার। তো এখানকার মাননীয় এমপি মহোদয় উনি আসলে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আপনাদের এখানে খোয়াই নদীর যে পুরান যে শাখা, যেটা আমরা অক্সবো লেক বলি, মানে বাওর, ওটাকে উনি যে ময়লা টয়লা পুনরুদ্ধারের যে ব্যবস্থা নিয়েছেন, এটা আসলে চুনারুঘাটকে যদি রিভাইভ করতে হয় বা এখানে যদি একটা টুরিস্ট বা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হয়, তাহলে একটা হাব লাগে যেখান থেকে এসে আসলে লোকজন অন্যান্য জায়গায় যাবে।
যাবে।
এই জায়গাটা আসলে খুব সুন্দর একটা প্রসপেক্ট আছে, আমরা ঘুরে দেখলাম যে মানে পুরো জায়গাটা আসলে একটা সুন্দর পার্কের মতো করে গড়ে তোলা যায়, যেখানে দেশি গাছপালা যে ল্যান্ডস্কেপিং হলে লোকজন আসলে ইভেন চুনারুঘাটের লোকজন উপকৃত হবেন যে তারা একটা সুস্থ বিনোদন কেন্দ্র পাবে। আর বাইরের যারা পর্যটক আসবেন ওনাদের জন্য সুবিধা হবে যে একটা সুন্দর জায়গায় নেমে এরপরে উনি এখান থেকে বিভিন্ন জায়গায় গেলেন।
আরেকটা জায়গায় যাবে, আরেকটা জায়গায়।
তো সেই হিসেবে আসলে এই জায়গাটা মানে আমি সাধুবাদ জানাই যে উনি যদি এটা কমপ্লিট করতে পারে তাহলে এই পুরো এরিয়ার লোকজনের জন্য আসলে একটা খুব সুন্দর জায়গা হবে। আমার
Thank you, thank you. দেখেন আমাদের স্বপ্নের জায়গাটা অনেক বড়। এই চুনারুঘাটের যে তিনটা প্রশাসন আছে, একটা হচ্ছে গিয়ে চুনারুঘাটের এমপি, চুনারুঘাটের উপজেলা চেয়ারম্যান, চুনারুঘাটের পৌরসভা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, এই তিনজন আমরা বিশ্বাস করি যে তিনজন মিলেমিশে চুনারুঘাটের এই লক্ষ লক্ষ মানুষের উন্নয়নে, এখানে আমাদের এই উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, এক্সেন সাহেব আছেন, হবিগঞ্জের জেলার এক্সেন সাহেব আছেন, তাদের সহযোগিতা নিয়ে আমরা যদি আগাই যেতে পারি এবং আরও রাস্তাঘাট, শুধু এগুলা না, আপনারা জানেন যে রাস্তাঘাট উন্নয়নের জন্য যাতে মানুষের কষ্ট কম হয়, সারাক্ষণ আমাদের এক্সেন সাহেবের সাথে যোগাযোগ আছে, ওনাকে আমরা অনেক যন্ত্রণা দিই, তারপরও বিশ্বাস করি যে যেহেতু কথা দিছি, শপথ নিছি যে এমপি হিসাবে শপথ নেওয়ার আগে যে এলাকা পাইছিলাম, এমপি হিসাবে বিদায় নেওয়ার আগে এর জন্য এর চেয়ে ভালো একটা এলাকা রেখে যেতে পারি, এটাই এখন আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার একটা বিশ্বাস, মানুষ যখন সৎভাবে মন থেকে কিছু চায়, সারা পৃথিবী নাকি তারে সহায়তা করার জন্য ইভেন আকাশ থেকেও নাকি সহযোগিতা চলে আসে। আমার একটা বিশ্বাস, এই আওয়াজ কোনো না কোনোভাবে জননেত্রী শেখ হাসিনার কাছে পৌঁছাবে, মন্ত্রীদের কাছে পৌঁছাবে। আমরা যদি ভিতর থেকে কিছু চাই, আমার একটা বিশ্বাস আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বঙ্গবন্ধুর এক টুকরা সোনার বাংলা আমি হবিগঞ্জের মাধবপুর চুনারুঘাটে আপনাদেরকে এই দিতে চাই, এটার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।